এ সানভি, কি হয়েছে?
চুরি, আমার মুখে ফোড়া হয়েছে, আমার মুখে ফোড়া।
তাই তো, এ কি করে হলো?
থেকে ফোড়া হয়, ফ্রিজ থেকে আইসক্রিম চুরি করে খেয়ে।
দেখ, আর চুরি করে খাবি?
না, খাবো না।
ইয়ে বাবা, কি হচ্ছে এখন?
খুব ব্যথা করছে।
সত্যি তো। চ চ চ, আয় আয় আয়, ডাক্তারের কাছে নিয়ে যায়। ধর ধর, হাত ধর। কি অবস্থা হয়েছে আইসক্রিম চুরি করে খেয়ে। আর খাবি না, ঠিক আছে? চলো। তুমি কোথায় যাচ্ছ?
টোটো গাড়ি, মামার বাড়ি যাচ্ছি।
মামার বাড়ি যাচ্ছ?
হে, মামার বাড়ি যাচ্ছি।
কোথায় টোটো গাড়ি? টাকা নিয়েছো?
টাকা নিয়েছি।
কোথায় টাকা কই? ঠিক আছে, সাবধানে যেও, টাটা।
টাটা।
বি সেই চাল কুমড়ো গাছটা লাগিয়েছি, চল দেখি চাল কুমড়ো হয়েছে নাকি।
কি?
আয় তো দেখি। দেখ, গাছটা অনেকটা বড় হয়ে গেছে, লম্বা। এই দেখ কত বড় বড় পাতা হয়েছে, দেখেছিস?
দেখেছি।
আয় আয় আয়, দেখি চাল কুমড়ো গাছটায় চাল কুমড়ো হয়েছে নাকি।
ওমা, ওই দেখো চাল কুমড়ো হয়ে গেছে।
কোথায় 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 কোথায়? চল চল, কি দেখি দেখি। হ্যাঁ তাই তো, এ জানি অনেক বড় চাল কুমড়ো হয়েছে। ছেড় ছেড় ছেড়, চাল কুমড়োটা ছেড়, রান্না করে খাবো। ওই দেখো, দে দে আমাকে দে। বাহ, বড় সাইজের চাল কুমড়ো, দেখ সানভি।
বড় সাইজের।
হ্যাঁ চল চল চল, বাড়ি নিয়ে গিয়ে যে রান্না করে খাবো। সানভি, এগুলো কি তোমার হাতে বলো তো?
সর্ষে ডাঁটা।
সর্ষে ডাঁটা না, সজনে ডাঁটা।
সজনে ডাঁটা।
সজনে ডাঁটা।
সজনে ডাঁটা।
হ্যাঁ, এই গরমের মধ্যে সজনে ডাঁটা খেতে হয়। তোমাকে রান্না করে দেবো, চলো বাড়ি নিয়ে চলো। এই সানভি, তোর চুলগুলো সবুজ সবুজ হয়ে গেল কেন?
সজনে ডাঁটা খেয়েছি তাই।
ও মা গো! সানভি, এই ফুলগুলোর নাম কি বলো তো?
কি? রজনীগন্ধার ফুল।
না, এগুলো আকন্দ ফুল।
আকন্দ ফুল।
হ্যাঁ, এগুলো শিব ঠাকুরের পুজোয় লাগে, আমরা শিব ঠাকুরকে পুজোয় দিই। এই ফুলটার নাম কি?
আকন্দ ফুল।
হ্যাঁ ধরো, চলো পুজোয় দেবো।
ও মা, তাড়াতাড়ি আসো। ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে?
মাছ ধরে এনেছি।
এই শুকনো জায়গায় মাছ ধরেছিস?
এই সত্যি সত্যি মা।
তাই তাই, কি মাছ? কি মাছ ধরেছিস?
জল মাছ।
কই দেখি দেখি দেখি। এ এগুলো কি?
জল।
কই দেখি। এগুলো তো মাশরুম।
উল্লু বানায়া।
বড় মজা আয়া।
দাঁড়া দাঁড়া, ধর তো।
দুষ্টু মেয়ে।
এই সানভি, কি হয়েছে?
বাবুলসটা ঝড়ে উঠে গেছে।
কোথায়?
গাছে।
গাছে উঠে গেছে? কোথায়, কোন গাছে?
এই গাছে।
চ চ, দেখি দেখি, আয় আয়। হ্যাঁ তাই তো, গাছের মধ্যে উঠে গেছে। দাঁড়া দাঁড়া, আমি পেরে দিই।
পারি।
না না, তুই পারবি না, আমি পেরে দিচ্ছি।
তলায় ধরি।
ওই এই তো পেরেছি। এই নে বাবুস। ওরে বাবা, চলো চলো ঘরে চলো, নাহলে আবার উড়ে চলে যাবে।
লঙ্কা খাবো আমি।
দেখ দেখ, আমি না করলাম তাও তো খেলি। এই এই এই, দাঁড়া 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 দাঁড়া, তোর জন্য আমি চিনি নিয়ে আসছি, চিনি খেলে ঠিক হয়ে যাবে। আমি কতবার না করলাম লঙ্কা খাস না, লঙ্কা খাস না। হয়েছে তো এবার?
হয়েছি, আর খাবো না। সরি মা।
ঠিক আছে, আমি আনছি চিনি।
জন্য মিষ্টি এনেছি মামা, তোমার জন্য মিষ্টি এনেছি।
এ সানভি, কি মিষ্টি এনেছিস?
মিষ্টি, সবুজ মিষ্টি এনেছি।
আমার জন্য সবুজ মিষ্টি? সেই সেই পটল মিষ্টি এনেছিস?
পটল মিষ্টি তুমি খেতে ভালোবাসো।
দে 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 দে, খোল খোল, খাবো খাবো। এ সানভি, এগুলো কি?
পটল।
এ বাবা, আমাকে পটল দিয়ে বলছে পটল মিষ্টি এনেছে।
উল্লু বানায়া, বড় মজা।
দাঁড়া দাঁড়া, আমাকে এত বোকা বানানো। এ সানভি, কি হয়েছে?
পেটটা ফুলে গেছে।
হ্যাঁ, কি করে পেট ফুললো?
মাংস খেয়েছি তাই।
মাংস খেয়ে পেট ফুলে গেল? দেখি দেখি। এই পেটটা তো নরম নরম লাগছে কেন রে? হ্যাঁ
হ্যাঁ, পেটটা নরম।
মা, তাহলে তো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। এ এটা কি?
বল। উল্লু বানায়া, বড় মজা আয়া।
দেখবা, মাকে সবসময় দুষ্টুমি, তাই না?
দুষ।